আমার নবী এমন নবী, এমন রহমতের নবী গো, দুনিয়া শুধু আমার আপনার জন্য রহমত না রে, এই দুনিয়া কাফিরদের জন্য আমার নবী রহমত। শুধু কি দুনিয়ায়, হাসরের ময়দানে কাফের বেঈমানের জন্য আমার নবী রহমত। এমনকি তাফসির ওয়ালারা বলেছেন আমার আল্লাহর জন্য নবী রহমত। নবীর শান, নবীর কি শান বলতে পারেন, কাফের জন্য কেমন রহমত, এটা একটা দৃষ্টান্ত দিব। আখেরাতে কাফেরদের জন্য কেমন রহমত, এটা একটা দিব। কয়েক মিনিট ছোট্ট ছোট্ট করে দিয়ে দিব। আল্লাহর জন্য কেমন রহমত বলে আমি কেমন করব। আমার বানের বাবাজি, যারা পাপ করতেছে, পাপ করে করে জীবন ভরায় ফেলছে, তাদের জন্য রহমত নবী। বাবাজি, নবীর আসার আগে যারা পাপ করতো ডাইরেক্ট পানিশমেন্ট আসতো গো, আযাব নাজিল হতো, গজব নাজিল হতো রে। নবী যেদিন আগমন করেছেন, দাওয়াত দিতেছেন, মুশরিকেরা বলে, ও মোহাম্মদ, তুমি যদি সত্য হয়ে থাকো, ইসলাম যদি সত্য হয়ে থাকে, আসমান থেকে বলো গজব নাজিল করতে। আল্লাহ উত্তরে বলে, নবী তাদেরকে জানিয়ে দেন, আগে গজব দিয়েছি ঠিক, এখন আর দিব না। কেন দিব না জানো নি? আপনি রহমতের নবী আছেন, ওই রহমতে আমি আল্লাহ আছি, সেখানে গজব দেওয়া আমার জন্য শোভনীয় নয়। কিন্তু আগে গজব আসতো, এখন আর গজব আয় ডাইরেক্ট পানিশমেন্ট না। আগে যে কেউ মিথ্যা কইছে জিব্বা ঝুলে গেছে, জিব্বা কি? দুইটা উদাহরণ দিব, 13টা উদাহরণ আছে, 13টা আছে, এবার দুইটা দিব, গজব দিয়ে আইছে। আমার প্রাণের বাবাজিরা রে, খেয়াল করেন ভালো করিয়া, ওই যে হাতি, হাতিও ছিল মানুষ, হাতিও ছিল রে মানুষ ছিল হাতি। তার অভ্যাস ছিল লাওয়াচাত কর্মকাণ্ড করতো, পুরুষ পুরুষ যে খারাপ কাজ, আর অহংকারী টাকাওয়ালা ছিল। এরকম খারাপ কাজ করার কারণে আমার আল্লাহ বিরক্ত হইয়া তাকে হাতি বানায় দিছে। এখনো এরকম পাপের অভাব নাই, আল্লাহ হাতি বানায় না রে। কেন বানায় না? আল্লাহ কয়, আমার নবী সেখানে আছে, এখানে আমি আল্লাহ আছি। বাবাজি মাকড়সা, ওই মাকড়সা ছিল একজন মহিলা, আপন স্বামীকে জাদু করেছিল রে, আপন স্বামীকে জাদু করেছিল। জাদু করার কারণে আমার আল্লাহ বিরক্ত হইয়া মাকড়সা বানাই দিছে। এখনো মহিলারা জাদু করার জন্য দৌড়াদৌড়ি করে, আল্লাহ কিন্তু মাকড়সা বানায় না। বিচ্ছু ছিল মানুষ। বাবাজি, এটা আগের যুগের কথা, নবীর যুগে না, আমাদের নবী আসার আগের ঘটনা। বিচ্ছু ছিল মানুষ, দুই বন্ধুর মধ্যে ঝগড়া লাগায় দিত রে, মারামারি বাজায় দিত, ভাই ভাইয়ের মধ্যে ঝগড়া লাগায় দিত। আল্লাহ গুসা করিয়া বিচ্ছু বানাই দিছে।
নাউজুবিল্লাহ বলেন না। এখন ওই রকম আছে না নেই? যারা লাগায় মানুষে কয় না বাপরে এ যে বিচ্ছুরি, মানুষে কয় না নে, যে এইখানেরটা এইখানে লাগাই দুই লাইন মাইল লাগাই দেয়, মানুষে কয় না ইলারে চিনো, ইলা যে জাত বিচ্ছু, ওইটা আগের বিচ্ছু, ওইটার বিচ্ছু বানাইছিল একটা এরকম করছিল আগের যুগের, কিন্তু এখনো বিচ্ছু মার্কা আছে। আল্লাহ বিচ্ছু বানানা, আল্লাহ কয় আমার নবী আছে এখানে, যেন আমি গজব দিই না। সুবহানাল্লাহ বলেন না। তাহলে সব মানুষই বাঁচলো দুনিয়ায় নবীর দ্বারা। নবীর শান কত জানেন? যত মানুষ আছে পাপ করো গজব থেকে বাঁচছে কার দ্বারা? নবীর দ্বারা। 2 নম্বরের প্রাণের দোস্ত বুজুর্গরা, আখিরাত কিয়ামতের দিন মানুষ বেহুশ হয়ে যাবে। হাসরের ময়দানের ভয়াবহ মোকাবেলা, কেউ সুপারিশ করবে না, কেউ সুপারিশ করবে না রে। কান্নাকাটি শুরু হয়ে যাবে। কাফেররা বলবে জাহান্নাম দিয়ে দাও আল্লাহ ঠিক, তারপর হাসরের মাঠে থাকতে পারবো না। যারা কাফের আছে তারা বলবে জাহান্নামে দিয়ে দাও, হাসরের মাঠ আর সইতে পারবো না। ওই কাফেরদেরকে ওই দিন দিয়ে জাহান্নাম দেওয়া হবে, মঞ্জুর করে বাবা আবদার রক্ষা করে দে, জাহান্নাম দেওয়া হবে। নবীর পক্ষে হাসরের ময়দানে সুপারিশ করার পরে বিচার শুরু হওয়ার পরে কাফেরদের আবদার পূরণ করে জাহান্নামে পাঠানো হবে। তাদের আবদারটা নবীর দ্বারা হাসরের মাঠটি বাচ্চা জাহান্নামে যাইব, নাহলে আরো ভয়াবহ থাকতো। হাসরের মাঠও নবী কাফেরদের উপকারে আসছে। আমার আল্লাহ হাসরের মাঠে ভয়ঙ্কর হবেন, কাহার হয়ে যাবেন, কেউ কারো দিকে তাকাবে না, মেজাজ গরম হয়ে যাবে। নবীদের আল্লাহর জন্য রহমত কেমন জানো নি রে? আমার দিনের নবী আল্লাহ যখন কাহার ভয়ঙ্কর হবেন, আমার দিনের নবী যখন আল্লাহর দিকে তাকাবেন, আল্লাহর রাগ গুসা শেষ হয়ে যাবে। মুস্কি হাসি দিয়ে আল্লাহ বলবেন, হাবিব সুপারিশ করেন, আমি গ্রহণ করব। আল্লাহর এই সময় কাহারের গুসা, নবী যখন আল্লাহর দিকে তাকাইব, আল্লাহ যখন নবীর দিকে তাকাইব, এত ভালোবাসা, সাথে সাথে গুসা রাগ চলে যাবে। সুবহানাল্লাহ বলেন না। বলেন যত গুসা থাকেন, আপনার আদরের ভালোবাসার বন্ধু যদি পাশে আসে, আপনি গুসা না পারি হবেন, ঠিক আছে আমি দিতেছি আমার বন্ধু। আল্লাহর হাবিব যখন আল্লাহর দিকে তাকাবে, আল্লাহ তো কাহার হবে হাসরের মাঠে, ভয়ঙ্কর তর তর করে হাসরের মাঠ কাঁপবে। ওদিন নবী যখন আল্লাহর দিকে তাকাবেন, আল্লাহর রাগ গুসা সব শেষ হয়ে যাবে। এই জন্য কইছে নবী ও আল্লাহর জন্য নবী রহমত। আরো জোরে বলেন না, জোরে বলে। এখনো আমার নবীর যুগ চলতেছে। এখন কার যুগ? নবীর যুগ। এখন কি আর কোনো নবী আছে নাকি? আমাদের নবীর কোরআন চলতেছে, দাওয়াত চলতেছে, ইসলাম চলতেছে, নবী রওজাত থেকে মেনটেন করতেছে। জোরে বলে। দিনে নবী বলেন, আমার উম্মতের আমল আমি নবীর কাছে যাওয়া হয়, আমি রাসূলুল্লাহর কাছে আমার উম্মতের আমল নামা পৌঁছানো হয়। আমি নেকি দেখে হাসি দিই, গুনাহ দেখে কান্না করি রে। কানতে কানতে আমার রওজাটা সাগর বানাই দিছি।
আল্লাহর ওলি মনসুর হাল্লাজ রহমতুল্লাহ আলাইহি দেখি আমার দিনের নবীর রওজা পানির উপর ভাসতেছে। নবীকে ডেকে বলে, নবী আপনার রওজা পানির উপর কেন ভাসতেছে? নবী বলে, মনসুর রে, দুনিয়ায় উম্মতের জন্য কান্না করছি, রওজা আসিয়া গুনাহ দেখে কান্না শুরু করে দিই, উম্মতের গুনাহ দেখে, আর চোখের পানি দ্বারা আমার রওজাটা কাদা হয়ে গেছে রে। আল্লাহর ওলি মনসুর হাল্লাজ ঘুম থেকে উঠিয়া বাজারে বাজারে ঘোরায় আর কান্দে, কয় কান্দায় না, কান্দায় না নবীকে, নবীকে কান্দাইলে কাঁদবা হাসরে, নবীকে কান্দাইলে কাঁদবা হাসরে। আল্লাহ ও মা ওয়ালা আলি আহমদ ওয়ালা মদিনারি মাটি যদি হইতা নবীজিকে সিনায় দরে রাখিতাম। আল্লাহ ও মা চোখের পানি সারে পড়েন না। ওয়ালা আলি আহমদ ওয়ালা আলি। আমার বোনের বাবাজিরা রে, খেয়াল করেন ভালো করিয়া। ও বাবাজি, শেষ কথা রে, জীবন আদবের সাথে চালাইবা, বেয়াদবি করবা না রে। নবীর সাথে যদি বেয়াদবি করো, 80 বছর তাহাজ্জুদ আর 70 বছর পীরের দরবারে জিকির করে কোনো লাভ হবে না রে। বেয়াদবি করলে টার পাবেন না। আমার বকাবকির স্বভাব না, কিন্তু বলে যায় আফসোস করবা কিয়ামতের দিন নবীর বিদ্রোহী হলে।
কথা বলেন ঠিক কিনা? সেদিন আফসোস করে লাভ হবে না। নবী বলেন, তুই যদি আমার উম্মতের খাতায় তোর নাম থাকে, তুই যদি কবিরা গুনাহগারও হোস, আমি তোকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। তবে নবীর উম্মতের খাতায় নাম থাকতে হবে। এমন কথা বলবো না যে কথার দ্বারা আপনি উম্মতের খাতার থেকে কেটে যান। নবী নিয়েও মস্কারি করে মানুষ, টাট্টা করে নবীর দরুদ নিয়ে বিজলি দেয়। কথা কথা আছে কি না? এটা দরুদ পড়ি বেঙ্গায়, বেঙ্গায় না? আপনারা বলেন, কেউ যদি কোরআন পড়তে ভুল করে, আমি যদি কোরআন বিটলাইয়ে পড়ি, আপনার কোন যে পড়ছি হেরে বিটলাইলাম না কোরআন রে। দরুদ শরীফ যদি কেউ বিটলা, আমারে বিটলা না নবীরে বিটলা? এ বেয়াদব, আমারে বিটলাস না নবীরে বিটলাস? আল্লাহ আমার নবীরে বিটলাবে, তুই মরতে দেরি, আমার গজব ধরতে তোরে দেরি করবে না। গজব ধরতে কি দেরি করবে। এই জন্য বিটলাতে সাবধানে বিটলাবে। বহুত লোক বিটলায় মুখ বাঁকা করে এ দেশ ছেড়ে চলে গেছে। কথা এই বাবুরা, কথা নাই, বিজলি দিয়ে চলে গেছে। সব জায়গায় বিটলামে করতে নয়, আগে বাড়তে নয়। মুরব্বীদের আগে বাড়বেন কোনোদিন, সামাজিকভাবে বলেন, যেই ক্ষেত্রে বলেন, মুরব্বীদের আগে বাড়বেন না। যেই ছেলে মুরব্বীর আগে বাড়ে, ছেলের ভবিষ্যৎ ভালো না। যে গাছ আগে বাড়ে তুফানে ধরে। কথা বলেন না। যারা গ্রামও যারা আছেন, মুরব্বীদেরকে শ্রদ্ধা করে চলবে। আল্লাহ রসুলের শান মান নিয়ে কেউ কটূক্তি করলে ছাড় দিবেন না। কোন বেয়াদবের জায়গা জান্নাতে হবে। আল্লাহ বেয়াদবকে চিরতরে জাহান্নাম জান্নাত থেকে বের করে দিয়েছে। কোন বেয়াদব জান্নাতে যাবে না। আমরা মিলাদ করি, ক্যাম করি, এই জন্য আমরা বেদাতি কয়। কি কয়? এটা সহজ তহমত তো বেদাতি। এটা একটা কৌশল। এটা কি? আপনাদেরকে একটা কথা বলি, বকাবকি না, এটা একটা কৌশল করে তারা বেদাতি বলে। কি কৌশল জানেননি? কৌশল একটা গল্প কই। এক দেশে এক সুরা আছিল, নাম ছিল কালো মিয়া। নাম ছিল কি? তে মানুষকে আর কালো মিয়া ডাকেনি, কাল্লা সুরা ডাকে। সুর তো। এই কাল্লা সুরা একদিন বাজারে গেছে, গিয়ে দেখে এক বেটা ক্যাশ গনতেছে টাকা। জিজ্ঞা কো, ভাই আপনি এখানে টাকা গনতেছেন, কাল্লা সুরা কবর পাইলে তো আপনার টাকা লয়ে যাইব। এটা তো বেদাতি তো মধ্যে আর কৌশলটা আমি বলতেছি। দোকানের মালিক কয়, টাকা তো কাল্লা সুরা লুকায় নিব, আমার সামনে কেমনে নিব? ক ভাই আমি দেখাইতাম নি কেমনে নিব। ক দেখা। ক ধরো আপনার পাশে বইল, মানে হে বইছে দোকানওয়ালার পাশে, দিয়া টাকাটা হাতে নিছে। ক আপনার টাকাটা আমার হাতে দেন। টাকাটা হাতে নিছে, নিয়া কয় এইভাবে টাকাটা হাতে নিবে, হাতে নিয়া এইভাবে পকেটে ঢুকায় আর কয় এইভাবে পকেটে ঢোকাবে, ঢুকাই নিছে। এ দাঁড়াইছে সোজা, দাঁড়ায় কয় কাল্লা এইভাবে সোজা হয়ে দাঁড়াবে। এ দৌড় মারে আর কয় এইভাবে দৌড় মারব।
দোকানের মালিক বুঝে লিছে কাম হইছে, চেঁচামেচি শুরু করছে, কাল্লা চোরা টাকা লইয়া জাগা। হ্যাঁ, সিলানি আরম্ভ করছে। তো বাজারের মানুষও জাগা জাগা, কাল্লা চোরা লইয়া জাগা। তো বাজারের মানুষের বেড়ে যখন কাল্লা চোরা পড়ে গেছি, এখন হ্যাঁ নিজেই কয় কাল্লা চোরায় টাকা লইয়া জাগা। কাল্লা চোরা নিজে কয়, নিজে না, নিজে কি কয়? কেন এর নাম হ্যাঁ কেরে কয়? বাজারের মানুষ যেন বুঝতে না পারে এ নিজেই কাল্লা চোরা। বাজারের মানুষ যেন বুঝতে না পারে এ নিজেই কাল্লা চোরা। আমরা দেশের যারা বেদাতি আছে এরা আমরা কই বেদাতি, কেন কই জানো? এদেশের মানুষ যেন বুঝতে না পারে এরা অরিজিনাল বেদাতি। কথা বলে না, এরা যে বেদাতি মানুষ যেন বুঝতে না পারে, এটা কাল্লা চোরার কৌশল ধরছে এরা। এই জন্য আমাদেরকে তহমত দিয়ে চাপাবাজি করে বেদাতি বেদাতি বলে, নিজেরা হলো অরিজিনাল বেদাতি। এদেশে বেদাতিদের জায়গা হতে পারে না। আমরা হলাম আহলুস সুন্নাহ ওয়াল জামাত, আমরা হলাম নাজাতপ্রাপ্ত সাহাবীদের জামাত, এটা হলো সহি জামাত। এখানে গলদ মার্কা কারো জায়গা হতে পারে না, জোরে হতে পারে। নবীর শানের প্রতি আক্রমণ করলে তার সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। এরা মুনাফিক, ভণ্ড, প্রতারকদের সাথে আমার কোনো সম্পর্ক নাই। আমি কিলাকিলি করতে রাজি না, বাড়াবাড়ি করতে রাজি না। ইসলাম সবার সাথে বন্ধুত্ব করতে অনুমতি দেয় নাই, সমাজ করতে অনুমতি দিছে। বন্ধুত্ব করব ওর সাথে যে জান্নাতি হবে। কথা বলেন ঠিক কিনা? বন্ধুত্ব ওর সাথে করবো যে জান্নাতি। মদখোরের সাথে করলে মদ খাওয়া লাগবে, আর নামাজির সাথে বন্ধুত্ব করলে নামাজ পড়া লাগবে। তাহলে কার সাথে করবা? নামাজির সাথে। এই জন্য কোনো খারাপ চরিত্র, আকিদায় গলব, এরার সাথে সম্পর্ক নাই। আমরা সুন্নি জামাতের মানুষ, নবীর প্রশংসা করি। আমরার মধ্যে অনেক আছে বিশ্রী ভাষায় গালাগালি করে, এটা আমি পছন্দ করি না। কারণ আলেমের ভাষা আর জাহেলের ভাষা এক হওয়ার কথা না। আলেম হিসেবে আলেমের প্রতিবাদ করবে, জাহেলের মতন না। কথা বলেন ঠিক কিনা? সর্বমোট মিলে নবীর শান মান এত বেশি, যদি আপনি পড়েন নবীর জন্য ফানা হয়ে যাবেন। আল্লাহর নবী কত যে কষ্ট করেছেন আমাদের জন্য, আর কত যে মাকাম নবীর আল্লাহ বৃদ্ধি করে শান মান দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন নবীকে আল্লাহ মেরাজ দেয় না, একমাত্র আমার নবীকে দাওয়াত দিয়ে আরশে আজিমে সাক্ষাৎ করেছে।